আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকের চাকরিটি হচ্ছে Meena বাজারে নিয়োগ বিজ্ঞপ্তি, ক্যাশিয়ার নেবে পঞ্চাশ জন। চলুন এখন আমরা এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের খুবই পরিচিত Meena বাজার দেশের শীর্ষস্থানীয় সুপার শপ Meena বাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সুপার শপটির রাজধানী ঢাকার বিভিন্ন আউটলেটের জন্য ক্যাশিয়ার, সেলম্যান পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত পহেলা জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সম্পর্কে এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম Meena বাজার, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ পহেলা জুন দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল একটি পদে পঞ্চাশ জন লোক নিবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে পহেলা জুন থেকে, আবেদন করা যাবে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। প্রতিষ্ঠানের নাম Meena বাজার, পদের নাম ক্যাশিয়ার বা সেলম্যান, লোকবল নিয়োগ পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা। ক্যাশিয়ার পদে আগ্রহী প্রার্থীদের ক্যাশ অ্যাকাউন্ট পরিচালনা জ্ঞান থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থী ধরন শুধু পুরুষ, এখানে মেয়ে লোক অ্যাপ্লাই করবেন না। বয়সসীমা আঠারো থেকে আঠাশ বছর, মানে আঠারোর কম এবং আঠাইশের বেশি যাদের বয়স তারাও অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল ঢাকা, বাড্ডা, বনশ্রী, বসুন্ধরা, ধানমন্ডি, খিলক্ষেত, উত্তরা। নির্দেশনা: আউটলেটের পাশে আশেপাশে বসবাসরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন আট হাজার থেকে দশ হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা: বছরে দুটি উৎসব বোনাস, উপস্থিতি ও খাবারের ভাতা এক হাজার টাকা, লক্ষ্য সম্পর্কে সেলস ইনসেন্টিভ, প্রতি বছর বেতন বৃদ্ধি। তো বন্ধুরা, যারা চাকরি খুঁজছেন, চাকরি নাই, শপিং মলে চাকরি করার ইচ্ছা সেলসম্যান বা ক্যাশিয়ার হিসাবে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। অনেকে পার্ট টাইম job খুঁজেন, তারাও এখানে যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের job রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আশা করি job সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাতে পেরেছি। যদি আর কিছু জানার থাকে তাহলে ভিডিওটি আপনি পুনরায় দেখুন। সকলের সুখী সুন্দর ভবিষ্যৎ কামনা করে, সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।